রাখতে পারো না পেটে কথা।
নমস্কার বন্ধুরা, আমি আজকে পার্শে মাছের সর্ষের ঝাল রান্না করব।
না বলছি তো আমিও তুই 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 কোনো কথা বেরোচ্ছে?
তো মাছটাকে ভেজে নিচ্ছি।
এই জন্য কোনো ঘৃণা নেই। কোথায় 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 করছে ঘৃণা লাগে। সেখানে নিচে করছে ঘুরতে কোথায় যাচ্ছে।
মাছ ভাজা হয়ে গেছে, মাছটাকে এবার তুলে নেব। এভাবে বাকি মাছগুলি ভেজে নেব। ফোড়ন দিব দুটো কালো জিরে
সকালে খাবার একটু ধুয়ে দাও সেই খাবারটা।
একটু
আমি তো আমি তো যে কদিন ওখানে বসে আমি দেখেছি কোনোদিন ধুয়ে দিতে দেখিনি।
না না না, বলছি বেলপাতাটা আজকে বেলপাতাটা একটু বেশি। তিনটে বেলপাতা সঙ্গে
আর দেবো সর্ষে বাটা, সর্ষে লঙ্কা হলুদ একসঙ্গে বাটা।
দুটো বেলপাতা দিয়েছি, দুটোটাই একসাথে।
দেবো পরিমাণ মতন লবণ। সর্ষে বাটার মধ্যে একটু লবণ দেওয়া ছিল, তাই একটু কমিয়ে দিলাম, লাগলে পরে দেবো।
গ্যাস।
মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। এবার মাছটা হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে নামায় নেব। এবার মাছটাকে নামায় নিচ্ছি। সরষে দিয়ে পারশে মাছের ঝোল ঝাল হয়ে গেছে, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে একটু ফলো করবেন।